আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। যেই ঘোষণা দিয়েছে পৃথিবীর অন্যতম ধনকুবের ইলন মাস্ক, প্রযুক্তি নিয়ে যার কাজ কারবার, তার এই ঘোষণা কিন্তু হালকাভাবে নেওয়ার কিছু নাই। এই যে স্মার্টফোনে আজকে আমাকে দেখছেন, ফোনে চার্জ থাকে না, ফোন হাত থেকে পড়ে যায়, ডিসপ্লে ভেঙে যায়, ফোনটা চুরি হয়ে যায়, অনেক তথ্য টথ্য অনেক কিছু হয়ে যায়, তাই না? একটা ফোন কিন্তু নানানভাবে একটা ডিস্টারবেন্সের কারণও, মানে ফোনটা হাতে কন্টিনিউ নানান ধরনের একটা ফোন, এই সব ঝামেলাই থাকবে না, কিন্তু আপনি স্মার্টফোন চালাবেন। এই ছোট স্ক্রিন বড় স্ক্রিনের হিসাব নেই, আপনি যেমনি মন চায় আপনি এমনি দেখবেন, পুরা চাইলে ধরেন পুরা, হ্যাঁ, একদম এক আকাশ ভর্তি আপনি মানে ফোনের স্ক্রিন দেখতে পারবেন। এগুলা একটা অবিশ্বাস্য মনে হচ্ছে না? সিনেমাতে আমরা যখন দেখি এরকম পাং পুং করে, আসলে এই অবিশ্বাস্য জিনিসগুলোকেই বাস্তবে পরিণত করার ঘোষণা দিয়েছেন আপনার ইলন মাস্ক। বলা হচ্ছে যে ভবিষ্যৎ পৃথিবীতে আর স্মার্টফোন থাকবে না, নতুন এক প্রযুক্তি নিয়ে আসছে মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আপনারা অনেকেই জানেন তার যেই স্বাস্থ্য খাতে একটা গবেষণা প্রতিষ্ঠান যেটা তারা কাজ করে নিউরালিঙ্ক একটা চিপ নিয়ে। এবার জানা গেছে নিউরালিঙ্ক চিপ এবং ইন্টারফেস আনছে ইলন মাস্কের কোম্পানি, আর এটা মানুষের মস্তিষ্কে বসানো হবে, তা দিয়েই স্মার্টফোনকে নিয়ন্ত্রণ করা হবে। আর সম্প্রতি সাবেক টুইটার, বর্তমানে যে এক্স, সেই এক্সে একটা পোস্ট করেছেন টেসলা প্রধান। তিনি বলছেন ভবিষ্যতের পৃথিবী থেকে উধাও হয়ে যাবে সমস্ত স্মার্টফোনগুলো। হাতে হাতে মুঠোফোন, রাস্তায় চলার সময় বেশিরভাগ পথচারীর মাথা হেড থাকে, মানে মোবাইলটা নিয়ে এরকম হেড থাকে। তবে সেই হেড মাথাকে এবার সোজা রেখে চলার দিন এসেছে। আর এই প্রযুক্তির নাম হচ্ছে নিউরালিঙ্ক চিপ, যা ইতিমধ্যেই সফলভাবে মানুষের মস্তিষ্কে বসানো হয়েছে। মস্তিষ্ক থেকেই সবকিছু হবে নিয়ন্ত্রণ, ফোনে যা যা করা চায় তা এই চিপের সাহায্যেই আপনি করতে পারবেন। নিউরালিঙ্ক কোম্পানির সিইও এই কোম্পানির ব্রেন চিপ প্রযুক্তির উপর কাজ শুরু করেছে। এতদিন সায়েন্স ফিকশন ছবিগুলোতে যা দেখা যেত তা এবার বাস্তবেই তারা সামনে আনতে যাচ্ছে। ইতিমধ্যে সফল একটি ট্রান্সপ্লান্ট করেছে নিউরালিঙ্ক, মানে ইলন মাস্কের এই কোম্পানি। আর এক্স প্ল্যাটফর্মে নিজের একটি এআই জেনারেটেড ছবি পোস্ট করেছেন তিনি। ছবি থেকে বোঝা যাচ্ছে ফোনের মতো মস্তিষ্ক থেকে নিয়ন্ত্রণ হবে সবকিছু। এই পোস্টে তিনি নিউরালিঙ্ক ইন্টারফেস এবং এক্স ফোনের কথা বলেছেন, অর্থাৎ আগামী দিনে এই সংক্রান্তই কোনো কিছু একটা তার পরিকল্পনা আছে এবং কি তিনি হয়তো এটা নিয়ে অলরেডি গবেষণা শুরু করছেন, কারণ প্রযুক্তির যুগটা হচ্ছে আলাদা। আচ্ছা, নিউরালিঙ্ক প্রযুক্তি কি? নিউরালিঙ্ক হলো একরকম রোবোটিক প্রযুক্তি যা আমাদের মাথার সাথে যুক্ত হবে। যেহেতু এটা একটা চিপ, তাই ভাবনা দিয়েই স্মার্টফোন, ট্যাব এবং কম্পিউটার নিয়ন্ত্রণ করা যাবে। যেমন ওয়্যারলেসের মাধ্যমে আমরা ইয়ারফোনে গান শুনি, এই মুহূর্তে ব্লুটুথের মাধ্যমে। ভবিষ্যতে এরকম একটা ডিভাইস ইনস্টল করা হবে মস্তিষ্কে, যা আরও বেশি উন্নত হবে এবং সেটি দুনিয়া থেকে মোবাইল ফোন মুছে ফেলবে। এদিকে ইলন মাস্কের এই প্রস্তাবে কেউ খুশি, আবার কেউ এটা নিয়ে হাসি ঠাট্টা করছেন, কেউ কেউ মন্তব্য করছেন মস্তিষ্কে অপারেশন করার চেয়ে স্মার্টফোন ব্যবহার করাই ভালো। তবে এরকম পাগলা চিন্তা যারা দুনিয়াতে করছে তারা কিন্তু সফলতা দেখাইয়াই গেছে। আর ইলন মাস্ক এই মুহূর্তে প্রযুক্তির বাবা।
সুতরাং তার দ্বারা যে এটা সম্ভব না, আমি এটা বিশ্বাস করি না। কারণ সে যে নিউরালিঙ্ক চিপ নিয়ে কাজ করছে একটা অলরেডি মানে আশ্চর্যজনক। মাউসের কার্সর ব্রেইন থেকে নড়ছে, এইভাবে চাইলে বা কার্সর দৌড়ায়। ইলন মাস্ক পারলেও পারতে পারে, টাকা তো আছে ভাই। দেখা যায় কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।